হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে সকাল 6টা থেকে ব্লগটা শুরু করলাম। সকাল 6টার সময় আমি একটা গ্রিন টি আজকে নেব। তো হচ্ছে যে গ্রিন টিগুলো অনেক দিন ধরেই বাড়িতে ছিল, তাই ভাবলাম যে চলো এগুলোই চা বানানো যাক। তো গ্রিন টির প্যাকেটটা খুলে গরম জলে দিয়ে দিলাম। তো আমার দেখো 2 মিনিট রেখেছিলাম, তার মধ্যে গ্রিন টিটা হয়ে গেছে। তো এখন গ্রিন টির যে পাতাটা আছে ওটাকে আমি তুলে নিলাম। তো এটা আমি এখন পান করে নেব। একটা কথা শেয়ার করছি, আমি দুদিন ধরে কোনো বড় ভিডিও দিইনি। আমি নিজেকে প্রমিস করেছিলাম যে আমি এক মাস মতন বড় ভিডিও দেবো, তারপরে দেখা যাক আমার চ্যানেলে গ্রো হয় কি না। তো আমি দুদিন দিতে পারিনি, কারণ আমি একটুখানি বাইরে গেছিলাম। তো বাইরে ফোন নিয়ে যাওয়া হয়নি। বাইরে বলতে একটু আত্মীয়, মানে আমার মামার বাড়ি গেছিলাম মোট কথা। তো সেই জন্য আর ওখানে ফোন নিয়ে যাওয়া হয়নি। শ্রাদ্ধ বাড়ি গেছিলাম বলে ওই বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন হতে হবে বলে সেজন্য আর ফোনটা নিয়ে যাওয়া হয়নি। তো দুদিন কোনো ভিডিও দিইনি। তো তারপর থেকে আবার ভাবলাম যে শুরু করবো, কিন্তু ল্যাদ খেতে খেতে দুদিন আরও পার হয়ে গেছে। তো আজ থেকে আবার আমার ডেলি ব্লগ শুরু করলাম। তো এখন আমি আমার বিছানাটাকে ভালোভাবে পরিষ্কার করলাম। কালকে রাত্রেবেলায় এসে বিছানাটা ভালোভাবে পেতেছিলাম, সব কিছু তুলে দিয়ে গেছিলাম। তো কালকে রাত্রেবেলা ঘুমানোর আগে সব জিনিস পাতা হয়েছিল, তো সেজন্য আর বিছানার চাদরটাকে তুলে ঝেড়ে পাতলাম না, এমনি নর্মাল পরিষ্কার করে নিলাম। আর আমার ইউটিউব ফ্যামিলিকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমার একটা ভিডিওতে 10K views, 10K-র মতন হবে, 10.8K, মানে 10,800 জন ভিউজ হয়েছে। আমি যখন বাড়ি আসি তো এই ফোনে লগ ইন করি সিমটা দিয়ে, তো তারপরে দেখি যে, তো আমি সারপ্রাইজ হয়ে যাই, কারণ আমি এই চ্যানেলটার মধ্যে আমি এক সপ্তাহ হয়নি, প্রায় 4-5 দিন কাজ করছিলাম, তার মধ্যে আমি কোনো ভিডিওতে যে 10K views পাবো আশা করিনি। তো অনেক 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 thank you. এভাবেই ভালোবাসা দিও আর আশীর্বাদ করো যাতে আমি অনেক অনেক বড় হতে পারি। আর তোমাদের আশীর্বাদ ছাড়া কিছুই হতে পারবো না। তো এটাই আশা করবো যে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ দেবে। চলো আজকের ভিডিওটা এখন থেকে আমি শুরু করলাম। তো আমার ঘর বিছানা পরিষ্কার হয়ে গেছে, এখন ঘর বাড়িগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে আবার এক জায়গায় যেতে হবে, ফোন করেছিল, তো চলো তো সেটাও তোমাদেরকে শেয়ার করব। এখন আমি দুটো ঘরই পরিষ্কার করে নিলাম। ওই ঘরের আর তোমাদেরকে দেখালাম না, কারণ ওই ঘরের জানলা খোলা হয় না, তো ঘরটা প্রচণ্ড অন্ধকার লাগে, তো সেজন্য এখন আমি আমার ছেলের খেলনাগুলোকে তুলে নিয়ে এখন বারান্দাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবো। কালকে রাতে এসে না আর শানটা পোছা হয়নি, তো শানটা একবারে পুরো কালো কালো হয়ে গেছে। তো এখন ভালোভাবে পরিষ্কার করে নিলাম ঘরগুলোকে, দুটো ঘরই পরিষ্কার করে নিলাম। এখন যা নোংরা আছে সব কিছু তুলে নেব। কালকে শুধু জাস্ট আলু ভাতে ভাত বানিয়ে তো হচ্ছে যে ওটা খাওয়া হয়েছিল, তাছাড়া আর কিছু করা হয়নি, জাস্ট ওইটুকু।
আর আমাকে কমেন্ট করে বলো তো যে আমার এই পুচকেটার মতন কার কার পুচকে আছে যে মায়ের পিছু পিছু সারাদিন টো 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 করে ঘুরে বেড়ায়। আর তো এটা খুবই বিরক্ত লাগে বা খুবই ভালো লাগে যে ছেলেটা, মানে আমি ছেলেটাকে সবসময় দেখতে পাই। তো কমেন্টে জানিও। তো এই ব্যাগটার মধ্যে কী আছে বলো তো? এই ব্যাগটার মধ্যে আছে, আমি বলে দিচ্ছি তোমাদেরকে, এই ব্যাগটার মধ্যে আছে যে জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম আর হচ্ছে যে যেগুলো পরে গেছিলাম সব কিছুই আমি ওর মধ্যে রেখে দিয়েছি। তো ওইগুলোই এখন আমি ভিজতে দিয়ে দেবো। তো এই কাপড়টা, যেই কাপড়টা আমি বার করলাম, ওই কাপড়টা বেশি দিন হয়নি, তো আমি দুবার দাম নিয়েছি শাড়িটার অনেক, তো দুবার পরেছিলাম, তার মধ্যে কেমন একটা ন্যাতা ন্যাতা লাগছে। তো সিল্কের শাড়িটা। তো এখন যা যা নিয়ে গেছিলাম তো সমস্তগুলো আমি ভিজিয়ে দিচ্ছি। আর দেখছি যে ওই বালতিটায় হচ্ছে না, ধরবে না, তো তার জন্য এদিকে একটা কালো রঙের বালতি আছে, ওই বালতিটাকেও পরিষ্কার করে নিলাম। এখন ওই বালতির মধ্যে আমি সব জিনিস ডুবিয়ে ভালো করে আরও একটু সার্ফ লাগবে সেগুলো দিয়ে ওই বালতির মধ্যে সব কিছু আমি ডুবিয়ে রেখে দেবো। এই ব্যাগ ফ্যাগ যা ছিল সবই কেচে নিলাম। আর এই শাড়িটার কথা বলছিলাম, আর যে শাড়িটা এখন আমি ডোবাতে দিলাম, তো সবই ডুবিয়ে এখন আমি রেখে দেবো। দেখি রান্নাবান্না করে তারপর কাচবো। তো এখন আমি ডাল বসিয়ে দেবো। তো আজকে সিম্পল খাবার বানাবো, ডাল আর হচ্ছে যে বেসনের টক। তো রাত্রেবেলা মাংস নিয়ে আসবো, রাত্রেবেলা আসবে যে আমার হাজব্যান্ড আসবে রাত্রেবেলা, তো রাত্রেবেলা মাংস নিয়ে আসবে, তার জন্য এখন এইটাই খেয়ে নিলাম। তো চলো ডালটাকে ধুয়ে নিই। আজকে বানাবো আমি পেঁয়াজ দিয়ে ডাল, তো সেই জন্য হচ্ছে ভালোভাবে ধুয়ে ডালটাকে হাফ সেদ্ধ করে, হাফ নয় ফুলই সেদ্ধ করবো, ফুল সেদ্ধ করে তার মধ্যে পেঁয়াজ দিয়ে আবার সেদ্ধ করে দিয়ে ফোড়ন করে নিয়ে নেবো।
এদিকে এখন তেঁতুলটা অল্প একটুখানি তেঁতুল ছিল, তো সেটাকেই ভিজতে দিয়ে দিলাম আমি। তো তোমরা তেঁতুল ভিজতে দাও না সরাসরি দিয়ে দাও, তো আমাকে কমেন্টে বলো। আর এখন আমি বেসনটাকে ফেটিয়ে নেব, তো সেই জন্য বেসন এনেছিলাম, পুজোর সময় নিয়ে আসা হয়েছিলো, তো সবটা শেষ হয়নি গো। পুজোতে হচ্ছে যে ওই বেসনটা দিয়ে বানিয়েছিলাম ডিমের বড়া বোধ হয়, তো সেই জন্য হচ্ছে মাছের ডিমের বড়া বানিয়েছিলাম, তো সেজন্য নিয়ে আসা হয়েছিলো, তো রয়ে গেছে। তো ওটাই ভাবলাম যে নষ্ট করে লাভ নেই গো ফালতু ফালতু, তার থেকে ভালো ভালো হবে হচ্ছে যে তোমার বেসনের বড়া বানিয়ে নিই, বা দিয়ে তার মধ্যে টক দিয়ে কী বলে বেসনের টক আমরা যেটা বলি চলতি ভাষায়, তো সেটার জন্য ফাটিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার নাম হচ্ছে বিনা, আর আমি এই ইউটিউব জার্নিতে নতুন। তো গরম পড়েছে যে আমি ফ্রিজের সব জিনিস স্টোর করে রেখেছিলাম, তো ফ্রিজটা বন্ধ করে দিয়ে গেছি। দেখো আমার ফ্রিজের কী অবস্থা, দুদিন বাড়িতে ছিলাম না তো আমার সব গেল। তো হচ্ছে যে আমি নারকোলটা রেখেছিলাম আইসক্রিম বানাবো বলে, তো আর বানানো হলো না, আমার সব জিনিসই নষ্ট হয়ে গেল। আর কী আর করার। তো এর মধ্যে ভাত ফুটে গেছে আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো চলো পেঁয়াজটা এখন কেটে নিই। তো এখন আমি পেঁয়াজটা কেটে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভালো লাগছে না আমার আর আজকে, প্রচণ্ড গরম এদিকে, আর তোমাদের ওদিকে কেমন গরম অবশ্যই জানিও।
আমি সমস্ত রান্নায় সর্ষের তেল দিয়ে করি। তো ডাল ফোড়ন করার জন্য হচ্ছে যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে তেলটা গরম হয়ে যাওয়ার পরে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে রসুন থেতলে দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজটা ডালের মধ্যে দিয়েছিলাম। তো ওটাকে কড়াইয়ে দিয়ে গরম তেলে সাঁতলে নিলাম আর পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছিলাম। তো নুন আগে দেখেছিলাম তো হয়নি, তারপরে আবার দিয়েছিলাম। তো এখন আবার বেসনটা ভাজার জন্য তার মধ্যে কড়াইয়ে তেল দিয়ে এখন আমি একটা চামচে করে, হাতে করেও দেওয়া যায়, কিন্তু হাতে করে দিলে কি হাতে পুরোটাই হাতটা লেগে যায়, তো সেই জন্য চামচ ইউজ করেছিলাম। তো চামচে করে দিয়েছিলাম আর ছোট্ট ছোটো খুবই হয়েছিলো আর স্পঞ্জ হয়েছিলো। তো তোমাদের সাথে একটা টিপস শেয়ার করছি। তো হচ্ছে বেসনটা যখন মানে বেসনটা ফাটিয়ে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু স্পঞ্জ হয় আর মানে লেপটে যায় না, পুরো স্পঞ্জ স্পঞ্জ হয়। তো চলো আমি বেসনটা ভেজে নিই। বেসনটা ভাজার পরে তোমাদের সাথে আর কোনো কিছু ভিডিও শেয়ার করা হয়নি, কারণ আমি ময়ূখকে নিয়ে গেছিলাম ওর অঙ্গনওয়াড়ি স্কুলে। আমি কিন্তু স্কুল থেকে খিচুড়ি নিয়ে আসি না, তার সত্ত্বেও ওকে ওজন করাতে যেতে হয়, তারপরে ওর হাইট মাপাতে যেতে হয়। আমার বাড়িতে ওজন মেশিন আছে, ওকে ওজন করিয়ে ফোন করে বলে দিই, তাতে হবে না, কিন্তু ওকে দড়িতে, যেটা দড়ি মানে বাচ্চাদেরকে দড়িতে মানে একটা জামা কাপড়ের মতন পরিয়ে ওটাকে দড়ি সিস্টেম করে টাঙিয়ে যেটা ওজন করা হয় সেটা করে। তো এটা কি উচিত কি উচিত নয় সেটা তোমরা কমেন্টে জানিও। আর তার বাড়ি থেকে চলে এসেছি, বাড়ি থেকে এসে নিয়ে এটা মারা দিয়ে পাঠিয়েছিল, তো ওটাই ও আর আমি খেয়ে নেবো এখন। তারপরে যাবো জামা কাপড় কাচতে। চলো খেয়ে নিই। তো আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। আর এটা হচ্ছে যে এখন বাজে বেলা 2টো। তো জামা কাপড় কাচার পরে আমার ছেলে আমাকে এখন হেল্প করবে, দেখতেই পারবে। এই দেখো আমাকে হেল্প করছে, আমাকে একটা একটা করে এগিয়ে দিচ্ছে। ও মেলার চেষ্টা করে কিন্তু ও তো নাগাল পাবে না, সেই জন্য হচ্ছে যে আমাকে দেয় আর আমি মেলে দিই।
চলো মেলতে থাকি আমি, তারপরে তোমরা ভিডিওটা সম্পূর্ণ কিন্তু দেখো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো আর চ্যানেলটাকে অনেক অনেক বড় করে তোলো, যাতে আমি সবারই ভালোবাসা পাই, মোট কথা। আমার মেলা কমপ্লিট হয়ে গেছে আর এখন বাজে 2:30, দেখেই বুঝতে পারছো কত রোদ দিয়েছে। দুপুর মানে দুপুর গড়িয়ে গেছে, তা সত্ত্বেও রোদ এখনও যাচ্ছে না। তো তোমাদের সাথে আর কোনো কিছু ভিডিও শেয়ার করবো না, আজকের মতন এতটুকুই। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর কি কোথা থেকে বলছো অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।